হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই আশা করতেছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে দীর্ঘ আড়াই মাস পরে যাব আমার শ্বশুর বাড়িতে। তো আমি আর আমার মেয়ে উঠে পড়েছি একটা চিয়ানজিতে। তো চলে আসছি এই হাজিরপাড়া বাজারে। গাইজ, হাজিরপাড়া বাজার কে কে মিস করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর কে কে এই হাজিরপাড়া বাজারটা চিনেন অবশ্যই জানাবেন। তো আমি এখান থেকে একটা মরিচের গুঁড়া নিয়ে নিলাম। অনেকদিন পরে যাচ্ছি, আপনারা হয়তো ভাববেন যে মরিচের গুঁড়া কেন নিচ্ছে। মরিচের গুঁড়াটা নিব আমার জায়ের আর আমার ননদ ননাসের চোখে দিব, সরি তা না, আসলে বাসার মধ্যে কি আছে না আছে আমি জানি না, শুধু মরিচের গুঁড়াটার কথা আমার মনে আছে যে মরিচের গুঁড়া নাই। আর একটা ওল কচু বা বাতমা কচু যে যেটা নামে ছিলেন, এই কচুটা আমার অনেক পছন্দ, কিন্তু ঢাকাতে এটা এত বেশি আমি দেখি না। তাই এখানে দেখছিলাম একটা ওল কচু নিয়ে নিলাম, তিনটা টমেটো নিয়ে নিলাম। আর এটা বাসায় যেয়ে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। এখন উঠে গেছি একটা রিক্সাতে গাইস, রিক্সাতে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর যে ঝুম বৃষ্টি হচ্ছে গাইস, পুরোটা রাস্তায় একদম ঝুমঝুম বৃষ্টি হচ্ছে। আর আমি তো ভাবতে পারি নাই যে আমি রিক্সাতে থাকবো আর বাইরে এভাবে ঝুম বৃষ্টি হবে। এটার এক্সপিরিয়েন্সটা মানে ফিলিংসটাই আমার কাছে অন্য মানে অন্যরকম লাগে। আর এই যে দেখুন বাইরের ভিউটা, এই যে প্রাকৃতিক ভিউটা আমার না সেই লাগে সেই গাইস। আর এই ঝুম বৃষ্টিতে আমি চলে আসছি আমার এই সেই বিখ্যাত শ্বশুর বাড়িতে। এই যে আমার শ্বশুরের ঘরের সামনে চলে আসছি, সরি হাজব্যান্ডের ঘরের সামনে। আর আমার দুই ভাগিনা আমাকে রিসিভ করতে চলে আসছে। এরা মামি মামি বলতে বলতে মানে বেহুশ। আর এই যে আমার ছোট্ট কিউট বেবি ভাগিনাটা। তো পাঁচটে চলে আসছি আমার রুমে। আর রুমে আইসা দেখি বাইরে ভাই সবগুলো একদম ওল পড়ে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে আর একদম সব ভিতরে ওল পড়ে গেছে। এই যে কোল বালিশে বিছানার চাদরে। আমি এখন এগুলা সবকিছু চেঞ্জ করব। এই যে এই বিছানার চাদরটা প্রথম আমি একটা বালতির মধ্যে রেখে নিলাম। এই যে দেখেন আমার মানে কি অবস্থা হয়েছিল, আসলে বাসায় না থাকলে যা হয় এগুলো ঝাড় দিলাম। আর এখন ওয়ার্ডরোব থেকে একটা সুন্দর দেখে বেডশিট নিয়ে নিলাম। আর এইটা এখন বিছাবো গাইজ। এই যে দেখেন এক চুটকিতে বিছালাম, তা না আসলে একটু সময় লেগেছে। এই যে দুইটা বালিশ ফেলাই দিলাম। আর এখন আমার খাটের লুক একদম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বাসার মানে রুমের যে হাল, এইটা এখন ঝাড়ু দিব। আর আমি ঝাড়ু দেওয়াতে আমার ছোট্ট সেই বেবি কিউট বাগিনাটা আমার আশেপাশে ঘুরতেছে, মানে ও আমাকে দেখে এত খুশি, মানে কি বলার। হে আমার হাত থেকে মানে আমার ব্যাগ ট্যাগ সবগুলো নিয়ে নিয়ে রাখতেছে। ছোট্ট বেবি আমার ভাগিনাটা, যাক অনেক ভালো থাকুক তারা। তারপর বাসা থেকে আমার ভাবি আমাকে অনেকগুলো খাবার দিচ্ছে, সেগুলো আমি আনবক্সিং করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে তিনটা বক্স দিছে, আমি ওনাকে বারণ করছিলাম যে দেওয়ার দরকার নাই, তবু উনি আমাকে জোর করে দিয়ে দিল।
তো সেগুলো এখন আনবক্সিং করতেছি। প্রথমে ছিল সাদা সাদা এক থালা, এক থালা না সরি এক বক্স ভাত, এরপরে ছোট মাছ ভুনা, বেগুন দিয়ে রুই মাছ দিয়ে ঝোল। গাইজ এটা শুধু মানে আমার জন্য আনছিলাম, কিন্তু ভাগ্যবশত আমরা তিনজনে এটা খাইছি গাইজ। কার কিসমতে কখন কি আসে সেটা কেউ বলতে পারে না। আর এই যে দেখুন এখনও বাইরের বৃষ্টি একদম মানে কমে নাই, যে বৃষ্টি, এই বৃষ্টিতে আমি নিজেকে জাস্ট ধরে রাখতে পারতেছিলাম না, তাই আমি ছাদে চলে আসছি। এই যে ছাদে আইসা দেখি গাইজ আফ্রিকার জঙ্গল আমাদের ছাদে উপস্থাপিত হয়েছে। আর এই যে দেখুন হাঁটার মতো কোনো অবস্থা নাই, যে কোনো সময় আমি চিত্তি পড়ি আমার মাঞ্জাটা ফাটতে পারে। এই যে দেখুন এক সময় এই ছাদটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। যে সময় আমি এই ছাদের মধ্যে গাছ লাগাইতাম বা আমার সুন্দর পছন্দের ফুল গাছ লাগাইতাম, আর সেই ছাদটা এখন কি নাজেহাল অবস্থা। এখানে একটা বাথটব ছিল, এখানে এই বাথটবটাই দেখা যাচ্ছে না গাইজ। আমার মনে হচ্ছে এই বিল্ডিংয়ে কেউই থাকে না, যে হাল অবস্থা। যাক সেগুলো বলে আর লাভ নাই। এই যে দেখুন শেয়ালার অবস্থা, শেয়ালা না শেওলার অবস্থা, চিত্তি পড়ে কখন যে আমার মাঞ্জা দুই ভাগ হয়ে যাবে, তার থেকে ভালো আমি ছাদের থেকে দৌড়াদৌড়ি করে নামতেছি। আর এই যে দেখুন এই পুরো ছাদের অবস্থা। আর এই যে ছাদ থেকে আমার শ্বশুর বাড়ির ভিউটা দেখেন গাইজ, অনেক সুন্দর লাগতেছে। পাশের ছাদটাও দেখেন কি সুন্দর। তো কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।